আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না করলাম পালংশাক ভাজি করছি আর শিং মাছ টমেটো নতুন আলু টমেটো দিয়ে ভুনা করছি। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন আমাকে। তো সব কিছু রেডি করে নিলাম রান্নার জন্য প্রতিদিনের মতো। তো সবার আগে শাকটা সিদ্ধ দিব, লবণ দিয়ে দিব, ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিব। শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত এরকমই করব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে শাকটা বাগার দিব। এখানে রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, শুকনো মরিচ দিয়েছি। এখন চিংড়ি গুঁড়া চিংড়িগুলো দিয়ে দিব, ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন শাক শাকটা দিয়ে দিব সিদ্ধ করা। এটাও ভালো করে ভাজা ভাজা করে নিব, তারপর নামিয়ে নিব। এখন শিং মাছের জন্য আলুটা ভাজবো, আলুটা ভালো করে ভেজে নিব, ভেজে নামিয়ে নিব। তারপর শিং মাছের তরকারিটা বসানোর জন্য পেঁয়াজ দিব, তেল দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বাটা পেঁয়াজ দিব, জিরা বাটা দিব, টমেটো দিয়ে দিব, লবণ দিব। এখন মশলাগুলো দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমার আগের ভিডিওতে শিং মাছ রান্না আছে, তো দিয়ে ভালো করে কষাবো। মশলাটা যত কষাবো তরকারিতে তরকারিটা সেই মজা হবে হয় আর কি। এখন শিং মাছগুলো দিয়ে শিং মাছগুলো কষাবো, তেল ওঠা পর্যন্ত কষাতে থাকবো শিং মাছগুলো। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, আর কি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। এখন উপর থেকে আলুগুলো দিয়ে দিব, ভাজা আলুগুলো।
কাঁচামরিচ দিয়ে দিব। আর ধনিয়া পাতাটা পরে দিব। তরকারি নামানোর আগ মুহূর্তে দিলে ঘ্রাণটা সুন্দর থাকে। তো এই যে বলক চলে আসছে, ওই যে এই পর্যায়ে ধনিয়া পাতাটা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।